আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরী আরবি টু উর্দু ও বাংলা ভাষায় পঁচিশ নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করতে ভুলবো না। আমরা যারা উর্দু ভাষা শিখতে চাচ্ছি তাদের জন্য অলরেডি অনেকগুলো কিতাব চ্যানেলে আপলোড দেওয়া আছে, উর্দু কি পহলি, দুসরি, তেসরি এবং তালীমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপর আপনার বেহেশতি জিওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্থ খণ্ড দেয়া হচ্ছে। তো আপনারা চাইলে এই কিতাবগুলো দেখে নিতে পারেন এবং আবু তাহের মিসবাহ সাহেবের যে গুরুত্বপূর্ণ কিতাব এসো উর্দু শিখি সেটিও দেয়া আছে এবং পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ কিতাব উর্দু ভাষা শেখার জন্য উর্দু কি বেহতরিন, এই কিতাবটি আপনারা চাইলে পড়তে পারেন। এছাড়াও আরো অনেক কিতাব, গুরুত্বপূর্ণ কিতাব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে চেক করে দেখতে পারেন। তো শুরু করা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের আলোচনা আমরা মুস্তাহাজা এখান থেকে শুরু হচ্ছে। ইখতিলাফুল আইম্মা, অর্থাৎ আইম্মা একরামের মধ্যে ইখতিলাফ মতানৈক্য। মুস্তাহাজা অর্থাৎ ইস্তেহাজা ওয়ালি মহিলা হার নামাজ কে লিয়ে প্রত্যেক নামাজের জন্য ওযু করেগি, অর্থাৎ ওযু করবে। তাহলে ইস্তেহাজা ওয়ালি মহিলা প্রত্যেক নামাজের জন্য ওযু করবে, ইয়া হার নামাজ কে ওয়াক্ত কে লিয়ে, নাকি প্রত্যেক নামাজের সময়ের জন্য, এটা প্রশ্ন কিন্তু। হ্যাঁ, অর্থাৎ ইস্তেহাজা ওয়ালি মহিলা সে প্রত্যেক নামাজের জন্য ওযু করবে আহ নাকি প্রত্যেক নামাজের সময়ের জন্য। ইস বারে মে, এই ব্যাপারে দু মাযহাব হ্যায়, দুটি মত রয়েছে। ইস বারে মে দু মাযহাব হ্যায়, অর্থাৎ এই ব্যাপারে দুইটি মত রয়েছে। আচ্ছা, আমরা এক নাম্বার মত দেখি, ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ তিনি কি বলেন। इमाम शाफिई, सुफियान सौरी और इमाम अहमद के एक कौल के मुताबिक, ইমাম শাফিঈ, সুফিয়ান সৌরি এবং ইমাম আহমদ ওনাদের নিকট একটি কৌল মোতাবেক, একটি বর্ণনা অনুযায়ী হার ফরজ নামাজ কে লিয়ে মাজুরিন और মুস্তাহাজা পর ওযু করনা লাজিম হ্যায়। বলি তাদের এক কৌল বা এক রেওয়ায়াত অনুযায়ী তারা বলেন যে প্রত্যেক ফরজ নামাজের জন্য যা মাযুরিন অর্থাৎ বহুবচন মাজুর যারা নাকি আছে তাদের জন্য এবং মুস্তাহাজা ইস্তেহাজাওয়ালি মহিলার উপর ওযু করা এটা হচ্ছে কি লাজেম, না কে নামাজ কে ওয়াক্ত কে লিয়ে, না নামাজের সময়ের জন্য, অর্থাৎ নামাজের সময়ের জন্যে আপনার ওযু করা লাজেম নয়, বরং আপনার প্রত্যেক ফরজ নামাজের জন্য ওযু করা এটা কি লাজেম। তাহলে ইমাম শাফি, সুফিয়ান সৌরি এবং ইমাম আহমদ তাদের দলিল হচ্ছে আল মুস্তাহাবাতু তাতাওয়াদ্দাউ লিকুল্লি সলাতিন, অর্থাৎ আপনার ইয়ানি অর্থাৎ মুস্তাহাজা অর্থাৎ ইস্তেহাজাওয়ালি মহিলা হার নামাজ কে লিয়ে তাতাওয়াদ লিকুল্লি সলাতিন, হার নামাজ কে লিয়ে অর্থাৎ প্রত্যেক নামাজের জন্য ওযু করে, অর্থাৎ তাতাওয়াদ্দাউ ওযু করে অর্থাৎ ওযু করবে। হাদিস পাক মে লফজ সলাত মুতলক হে, এই হাদিস শরীফের মধ্যে যে সলাত শব্দটা আছে এটা হচ্ছে মতলক। और अल मुतलकु यंसरिफु इलल फर्दिल कामिली के कायदा के एतबार से नमाज का फर्द कामिल फर्ज होता है। अच्छा, इसलिए सलात से फर्ज नमाज मुराद है, মতলক নামাজ নেই। অর্থাৎ এখান থেকে সলাত থেকে উদ্দেশ্য হচ্ছে ফরজ নামাজ উদ্দেশ্য, মতলক নামাজ সাধারণ নামাজ কি উদ্দেশ্য নয়। জবাব, লিকুল্লি সলাতিন মে লাম জরফিয়া, লিকুল্লি সলাতিনের মধ্যে যে লামটা আছে এটা হচ্ছে লামে জরফিয়া, এর জন্য ইয়ানি অর্থাৎ লিওয়াক্তি কুল্লি সলাতিন অর্থাৎ প্রত্যেক নামাজের সময়ের জন্য, তাহলে এই লামটা হচ্ছে লামে ওয়াক্তিয়া, হ্যাঁ সময় বুঝাবার জন্য। উসকি দলিল वो रिवायत है जिसके अंदर लिकुल्ली सलातिन के बजाय इंदा कुल्ली सलातिन का लफ्ज आया है, অর্থাৎ ওই দলিলটি হচ্ছে উসকি দলিল, তার দলিল হচ্ছে ওই রেওয়ায়াত বা ওই বর্ণনা জিসকে আন্দর যার মধ্যে লিকুল্লি সলাতিন কে বজায় অর্থাৎ লিকুল্লি সলাতিন এর জায়গায় ইনদা কুল্লি সলাতিন, ইনদা কুল্লি সলাতিন অর্থাৎ প্রত্যেক নামাজের সময় ইনদা লিকুল্লি লামের জায়গায় আপনার ইনদা ব্যবহার করা হয়েছে। ইনদা কুল্লি সলাতিন কা লফজ আয়া হ্যাঁ, অর্থাৎ ইনদা কুল্লি সলাতিন এই লফজটি বা শব্দটি এসেছে। জৈসা কে উম্মে হাবিবা কি রেওয়ায়াত কে আন্দর হ্যায়, যেরকম উম্মে হাবিবা এর বর্ণনায় রয়েছে।
দুই নাম্বার মত, ইমাম আবু হানিফা, ইমাম জুফর, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ আর ইমাম আহমদ কে এক কৌল কে মোতাবেক, তাহলে উনাদের এক রেওয়ায়াত অনুযায়ী হার নামাজ কে ওয়াক্ত কে লিয়ে, প্রত্যেক নামাজের সময়ের জন্য, তাহলে এখানে লামটা জরফিয়া ধরতে হবে, যেহেতু ইমাম আবু হানিফার আহ রায় বা মত হচ্ছে সময়, প্রত্যেক নামাজের সময়, তাহলে এটা হচ্ছে কি লামে জরফিয়া, সময়ের অর্থ দিবে। তাহলে হার নামাজ কে ওয়াক্ত, প্রত্যেক নামাজের সময়, হার নামাজ কে ওয়াক্ত কে লিয়ে প্রত্যেক নামাজের সময়ের জন্য মুআযযুরিন অর্থাৎ যারা মাজুর আছে এবং মুস্তাহাজা ইস্তেহাজা ওয়ালি মহিলার উপর এক ওয়াক্ত ওযু করনা জরুরি হ্যায়, এক ওয়াক্ত ওযু করা এটা জরুরি। আর ওয়াক্ত কে আন্দর আন্দর এবং সময়ের সময় থাকা অর্থাৎ সময় থাকতে থাকতে, আর ওয়াক্ত কে আন্দর আন্দর অর্থাৎ সময় থাকা কালীন বা সময় থাকার ভিতরে ভিতরে যে তিনি নামাজে চাহে, যতগুলো নামাজ চায়, ফরজ নফল ওয়াজিব নজর কি পড় সকতি হ্যায়, অর্থাৎ সময় থাকাকালীন যতগুলো ইচ্ছা নামাজ, সেটা চাই ফরজ হোক বা নফল হোক বা ওয়াজিব হোক, আহ সবগুলো কি পড়তে পারবে। ইমাম আবু হানিফা, ইমাম জুফর, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম আহমদ তারা যে দলিল দিয়েছেন সেই হাদিসটি হচ্ছে আল মুস্তাহাজাতু তাতাওয়াদ্দাউ লিওয়াক্তি কুল্লি সালাতিন, মুস্তাহাজা হার নামাজ কে ওয়াক্ত কে লিয়ে ওযু করে, অর্থাৎ ইস্তেহাজা ওয়ালি মহিলা প্রত্যেক নামাজের সময়ের জন্য ওযু করবে। নিজ শাওয়াফে কি পেশ করদা রেওয়ায়াত নস है और हमारी पेश करदा रिवायत मुफस्सिर है। नौस और मुफस्सिर के दरमियान तारुज की सूरत में मुफस्सिर को तरजीह हासिल होती है। তো এখানে বলছে যে নিজ শাফি কি পেশ করদা রেওয়ায়াত, যে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যেই বর্ণনাটা তিনি পেশ করেছেন, হ্যাঁ, সেটা হচ্ছে নস। আর আমাদের অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে বর্ণনা তিনি যে রেওয়ায়াত তিনি পেশ করেছেন সেটা হচ্ছে মুফাসসির, তাফসীর। তাহলে নস এবং মুফাসসির এর মাঝখানে যখন তারুজ হয়ে যাবে অর্থাৎ দ্বন্দ্ব হবে, দ্বন্দ্ব দেখা দিবে, এমত অবস্থায় মুফাসসির কো তরজিহ হাসিল হতি হ্যাঁ, এমত অবস্থায় মুফাসসিরকে আপনার আহ গ্রহণযোগ্যতা দিতে হবে।
মুআযযিরিন কে লিয়ে অর্থাৎ যারা নাকি মাজুর, হ্যাঁ, খুরুজে ওয়াক্ত অর্থাৎ সময় শেষ হয়ে গেলে নাকাজ ওযু, হ্যাঁ, অর্থাৎ সময় শেষ মানে নাকাজ ওযু অর্থাৎ ওযু ভেঙে যাবে। ইয়া দুখুল ওয়াক্ত উসমে তুড়া সা ইখতিলাফ হ্যায় ইমাম জুফর কে নজদিক আছে, এগুলো আপনারা দেখে নেবেন, বিস্তারিত বলা তো সম্ভব নয়, মেইন মেইন গুলা বলে দিচ্ছি। এবার আমরা মেইন এবারতের প্রতি লক্ষ্য করি। আহ বিশেষ করে কিতাবের এবারতগুলো ফল করার জন্য চেষ্টা করেন, এটার মধ্যে অনেক ফায়দা হবে এবং ব্যাখ্যা বিশ্লেষণ তো অবশ্যই লাগবে। ওয়ান নেফাসু और নেফাস, और নেফাস হুয়া দমু वो खून है, সেই খুন, আল খারিজু জু নিকলে যা কি বের হয়, আকিবাল বিলাদাতি पैदाइश के बाद, আকিবাল বেলাদাতি पैदाइश के बाद। তাহলে ওয়ান নিফাসু হুয়াদ্দামু আর নেফাস ও খুন হ্যাঁ, এবং নেফাস ওই রক্তকে বলা হয় আল খারিজু জু নিকলে যেটা কি বের হবে আকিবাল বিলাদাতি পয়দায়েশ কে বাদ অর্থাৎ জন্মের পর। তাহলে নেফাস কাকে বলা হয়? নেফাস বলা হয় ওই রক্তকে যেটা বের হয় সন্তান প্রসবের পর, ঠিক আছে। ওয়াদ্দামু ওয়াদ্দামু আল্লাযী তারাহুল হামিলু আওর ও খুন, ওয়াদ্দামু ওয়াদ্দামু অর্থাৎ ওই রক্ত, আল্লাযী তারাহু জিসকো হামেলা দেখে, আল্লাযী তারাহুল হামিলু, হামিলু শব্দের অর্থ হামেলা অর্থাৎ গর্ভবতী মহিলা, হ্যাঁ। তাহলে ওয়াদ্দামু আল্লাযী তারাহুল হামিলু আওর ও খুন জিসকো হামেলা দেখে, এবং ওই রক্ত যে রক্তকে গর্ভবতী মহিলা কি দেখে। ওয়ামা তারাহুল মারআতু ওয়ামা তারাহুল মারআতু ফি হালি বিলাদাতিহা অর্থাৎ ইয়া আওরত বেলাদত কে ওয়াক্ত, আল মারআতু অর্থাৎ মহিলা, ফি হালি বিলাদাতিহা অর্থাৎ বেলাদত কে ওয়াক্ত অর্থাৎ জন্মের সময়, হুম, বাচ্চা হোনে সে পেহলে কবলা খুরুজিল ওয়ালাদি অর্থাৎ বাচ্চা বের হওয়ার পূর্বে, কবলা খুরুজিল ওয়ালাদি অর্থাৎ বাচ্চা হোনে সে পেহলে বাচ্চা হওয়ার পূর্বে দেখে, ওই তারাও দেখে অর্থাৎ দেখে। ইস্তেহাজাতুন ও ইস্তেহাজা, হ্যাঁ সেটা হচ্ছে কি ইস্তেহাজা। তো ইস্তেহাজা এটা অসুস্থ, বাচ্চা বের হওয়ার আগে যে রক্ত দেখবে সেটা অসুস্থতা, হ্যাঁ। আর বাচ্চা বের হওয়ার পর যেটা সেটা হচ্ছে কি নেফাস। এরপর ওয়া আকাল্লুন নেফাসি और कम से कम নেফাস কি কোই, আচ্ছা ওয়া আকাল্লুন নেফাসি লা হাদ্দা লাহু, লা হাদ্দা লাহু। ওয়া আকাল্লুন নিফাসি এবং নেফাসের কম সময় হচ্ছে লা হাদ্দা লাহু, তার কোনো কি, আচ্ছা और কম সে কম নেফাস কি কোই হাদ নেই, অর্থাৎ নেফাসের কোনো কম, और কম সে কম নেফাস কি কোই হাদ নেই, অর্থাৎ নেফাসের কোনো নির্দিষ্টতা নেই, লা হাদ্দা লাহু কোনো নির্দিষ্টতা নেই, অর্থাৎ ওয়া আকাল্লুন নেফাসি, নেফাসের কম সময়ের এটার কোনো কি নেই, কোনো নির্দিষ্টতা নেই। ওয়া আকসারুহু, হুজুমের মার্জা হচ্ছে ওই নেফাস, ওয়া আকসারুহু और উসকি জিয়াদা সে জিয়াদা, ওয়া আকসারুহু এবং ওই নেফাজের বেশি থেকে বেশি, আরবাউনা ইয়াউমান, আরবাউনা ইয়াউমান অর্থাৎ জিয়াদা সে জিয়াদা মুদ্দত চালিশ দিন है। ওয়া আকসারুহু আরবাউনা ইয়াউমান অর্থাৎ ওয়া আকসারুহু এবং নেফাজের সর্বোচ্চ সীমা হচ্ছে, সময়সীমা হচ্ছে আরবাউনা ইয়াউমান, কয়দিন? চল্লিশ দিন, চালিশ দিন, হ্যাঁ চল্লিশ দিন, হ্যাঁ। ওয়ামা জাদা আলা যালিকা और जो उस पर জিয়াদা হো, এবং ওয়ামা জাদা আলা যালিকা, যালিকা থেকে উদ্দেশ্য হচ্ছে ওই চল্লিশ দিন, এবং চল্লিশ দিনের ঊর্ধ্বে বেশি যা হবে আর কি, ফাহুয়া ইস্তিহাজাতুন, ও ইস্তেহাজা, হ্যাঁ সেটা হচ্ছে কি ইস্তেহাজা, অসুস্থতা। এবার আমরা তাশরিহ দেখি। নেফাজ কি তারিফ, নেফাজ এর সংজ্ঞা, ও খুন অর্থাৎ নেফাজ বলা হয় ওই রক্তকে जो বেলাদত কে বাদ নিকালতা হ্যায়, যেটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর, হ্যাঁ নিকালতা হো অর্থাৎ বের হয়। এটা দলিল দিছে মাআরিফুস সুনান এক নাম্বার খন্ড সফা নাম্বার চারশত তেষট্টি। আচ্ছা, अगर हामिला औरत हमल के दौरान या बच्चे की पैदाइश के वक्त पैदा होने से पहले, যদি গর্ভবতী মহিলা হামল কে দৌরান অর্থাৎ গর্ভকালীন সময়ে, হ্যাঁ বা গর্ভ থাকা অবস্থায়, ইয়া বাচ্চে কি पैदाइश के वक्त অথবা বাচ্চা জন্মের সময়, পয়দা হোনে সে পেহলে অর্থাৎ জন্ম গ্রহণ জন্ম হওয়ার পূর্বে খুন দেখে অর্থাৎ রক্ত দেখবে, তো হানাফিয়া কে নজদিক ইয়ে খুন, তখন হানাফিদের নিকট এই রক্ত ইস্তেহাজা কা খুন হোগা, অর্থাৎ ইস্তেহাজার রক্ত বলে ধর্তব্য হবে। ইমাম আউজাই, ইমাম জুহরি, সুফিয়ান সৌরি, ইমাম আহমদ কা মাযহাব ভি यही है, তাদের মত হচ্ছে কি এই ইমাম আবু হানিফার মত। दूसरा मजहब इमाम शाफिई का असह कौल और इमाम मालिक की नज़दीक हाइस है, অর্থাৎ অর্থাৎ ইমাম শাফির সহি কৌল এবং ইমাম মালিক এর নিকট এটা হচ্ছে কি হায়েজ। ये हजरात उसको नेफाज पर कियास करते हैं, অর্থাৎ এই হযরতগণ তারা নেফাজের উপর তারা কিয়াস করে থাকেন। क्योंकि दोनों रहम से है, रहम से ही आती है, কেননা দোনোটাই কি রেহেম বাচ্চাদানি থেকে আসে। তো আহনাফ উলামায়ে কেরামের দলিল হচ্ছে হামাল কি ওয়াজা সে, অর্থাৎ গর্ভধারণের কারণে রেহেম কা মুখ বন্ধ হয়ে যাতা হ্যায়, অর্থাৎ বাচ্চাদানির মুখ কি বন্ধ হয়ে যায়। তো হালত হামল মে जो খুন নিকলেগা, তখন গর্ভবতী অবস্থায় যে রক্ত বের হবে ও রেহেম কে আলাওয়া সে হোগা, সেটা রেহেম ব্যতীত হবে। হ্যাঁ, আর রেহেম কে আলাওয়া আলাওয়া সে जो খুন আতা হ্যায়, এবং বাচ্চাদানি ব্যতীত, আলাওয়া মানে ব্যতীত, और रहम के अलावा से এবং বাচ্চাদানি ব্যতীত जो खून आता है যে রক্ত আসে ও ইস্তেহাজা কা হোতা है, সেটা ইস্তেহাজার হয়ে থাকে অসুস্থতা। হ্যাঁ, ইমাম শাফি কি দলিল কা জবাব, ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার দলিলের জবাব হচ্ছে নেফাস পর কিয়াস করনা দুরুস্ত নেই হ্যায়, নেফাসের উপর কিয়াস করা এটা কি দুরুস্ত নয়। কিউ কে কেননা বাচ্চা পয়দা হোনে কি ওয়াজা সে, বাচ্চা জন্ম হওয়ার কারণে রেহেম কা মুহ খুল গয়া, অর্থাৎ বাচ্চাদানির মুখ খুলে গেল। আর রেহেম কা মুহ খুলনে কে বাদ, এবং রেহেম বা বাচ্চাদানির মুখ খুলে যাওয়ার পর जो खून आता है যে রক্ত আসে প্রবাহিত হয় ও নেফাজ হি কা হোতা है, সেটা নেফাজই হয়ে থাকে। নেফাজ কি আকসার মুদ্দত মে ইখতিলাফ है, অর্থাৎ নেফাজের অধিকাংশ নেফাজের যেই বেশি সময় এটার ব্যাপারে উলামায়ে কেরামের মধ্যে কি ইখতিলাফ মতানৈক্য রয়েছে। ইস বারে মে দু মাযহাব নকল কিয়ে যাতে হ্যাঁ, এই ব্যাপারে দুইটি মত বর্ণনা করা হচ্ছে। এক নাম্বার ইমাম মালিক কি এক রেওয়ায়াত, এগুলো খুব গুরুত্বপূর্ণ মাসআলা এই জন্য বলে দিচ্ছি। ইমাম মালিক কি এক রেওয়ায়াত, ইমাম মালিক রহিমাহুল্লাহ ওনার এক রেওয়ায়াত অনুযায়ী, আর ইমাম শাফিঈ কা মশহুর মাযহাব ইয়ে হ্যায়, এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার প্রসিদ্ধ মাযহাব বা মত হচ্ছে এই কে নেফাজ কি আকসার মুদ্দত, যে নেফাজের সর্বোচ্চ সময় হচ্ছে ষাট দিন, হ্যাঁ অর্থাৎ ষাট দিন। কয়দিন? ষাট দিন।
দলিল ইমাম শাফিঈ সে মনকুল হ্যায়, ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার থেকে বর্ণিত कि আকসার মুদ্দত নেফাজ ষাট দিন হ্যায়, যে নেফাজের অধিকাংশ সময় বা মুদ্দত হচ্ছে ষাট দিন। ইমাম আউজাই ফরমাতে হ্যায়, ইমাম আউজাই বলেন कि হামারে জামানা মে, যে আমাদের যুগে আওরতে অর্থাৎ মহিলাগণ দু মাহ নেফাজ কা খুন দেখতে থে, অর্থাৎ দুই মাস পর্যন্ত নেফাজের রক্ত দেখত। আর রবিআ সে মনকুল হ্যায়, এবং রবিআ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, উনহুনে ফরমায়া, তিনি বলেন कि मैंने लोगों को ये कहते हुए सुना, যে আমি মানুষকে এই বলতে শুনেছি कि औरत को ज्यादा से ज्यादा ষাট রোজ নেফাজ কা খুন আতা হ্যায়, যে মহিলাদের বেশি থেকে বেশি ষাট রোজ ষাট রোজ অর্থাৎ ষাট দিন ষাট দিন পর্যন্ত ষাট দিন নেফাজ কা খুন আতা হ্যায়, অর্থাৎ নেফাজের কি রক্ত প্রবাহিত হয় বা আসে। জবাব, আপকা মযহাব না হাদিস সে সাবিত হ্যায়, যে আপনি যে দলিল দিয়েছেন এটা এই এই মতটা না হাদিসের দ্বারাতে প্রমাণিত, আর না কিসি সাহাবী কে কৌল সে, না কোনো সাহাবীর কৌল দ্বারা, বলকে বাজ তাবিঈ কে আকওয়াল সে, বরং কিছু সংখ্যক তাবিঈগণের কথার দ্বারাতে এটা কি সাবেত বা প্রমাণিত। লিহাদা সুতরাং ये আকওয়াল হাদিস কা মোকাবেলা নেহি কর সকতে, সুতরাং এই কৌলটা অর্থাৎ তাবিঈদের তাবিঈগণ থেকে যে কথাটা শুনেছে এই শোনা কথাটা হাদিস অর্থাৎ হাদিস, এটা হাদিসের বহু বচন, হাদিসের মোকাবেলা করতে পারবে না। তাবির কথাবার্তা হাদিসের কি করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না। চমৎকার জবাব দিয়েছে এখানে। হ্যাঁ, दूसरा मजहब, দ্বিতীয় মজহব ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম মালিক কি এক রওয়ায়াত সুফিয়ান সৌরি के নজদীক আকসার মুদ্দত চালিশ দিন হ্যাঁ। তাহলে দ্বিতীয় মত হচ্ছে ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম মালিক তাদের এক বর্ণনা অনুযায়ী সুফিয়ান সৌরি রহিমাহুল্লাহ ওনার নিকট আকসার মুদ্দত অর্থাৎ নেফাজের আপনার অধিক সময় হচ্ছে কি চালিশ দিন অর্থাৎ চল্লিশ দিন। দলিল দিচ্ছেন যে হযরত উম্মে সালমা নে ফরমায়া, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বল এরশাদ করেন कि নেফাজ ওয়ালি আওরত, যে নেফাজ ওয়ালা মহিলা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জামানা মে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মধ্যে চালিশ দিন বৈঠতি থি, অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কি মানে বৈঠতি থি অর্থাৎ বসে থাকতো। এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি চল্লিশ দিন পর্যন্ত আহ খুন যাইতো, রক্ত যাইতো, প্রবাহিত হইতো। হ্যাঁ, তিরমিজি আহ খন্ড নাম্বার এক সফা নাম্বার আপনার একশত ছয়ত্রিশ। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ ওয়াইদা তাজাওয়াজাত দামু আলাল আরবাইনা, और जब बढ़ जाए खून চাল্লিশ দিন পর, এবং যখন বেড়ে যাবে রক্ত চল্লিশ দিনের উপর, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।